আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আজকে চলে আসছি আপনাদের জন্য ডিসকাউন্টের কিছু কামিজ নিয়ে। মাত্র 1200 টাকায় আপনি কিছু থ্রি পিস দেখতে পারবেন, তো দেখিয়ে দিব। তো আমাদের আপনারা জানেন যে সবসময় আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, কারণ সামনে পূজা, সে অনুযায়ী। তো আপনি দেখিয়ে দিচ্ছি জামাগুলো, আপনারা দেখে নেবেন, ফুল ভিডিও কি স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি 1200 টাকার থ্রি পিসগুলো। তো দেখতে পাচ্ছেন কতগুলো ড্রেস, আমি প্রত্যেকটা একে একে খুলে দেখিয়ে দিব, ঠিক আছে? আমি কিন্তু সাধারণত ভিডিওতে আসি না, তো আজকে এই ডিসকাউন্ট প্রাইসে দেখে আমি কিন্তু দেখিয়ে দিলাম আমাকে। তো আপনারা অনেকে দেখেননি আমাকে, তো আজকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু 1200 টাকার মধ্যে। আবার আমি যে পিছনে আমার যে গাউনগুলো দেখছেন ওইগুলো আপনার ডিসকাউন্ট ভাববেন না, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু থ্রি পিস আমি ফার্স্টেই বলে দিয়েছি। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়ি অনেক কথা হয়ে গেছে, তো দেখে নেন ভিডিওটি। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা কি অলিভ কালারের মধ্যে, কত সুন্দর ইয়েলো কালার দিয়ে সুতো দিয়ে কম্বিনেশন করা আছে, দেখতে পাচ্ছেন। পুরোটা কিন্তু স্টোনের ছিটা কাজ করা আছে, খুব সুন্দর। একটু উপরে করেন তো, দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে একটি পার করা আছে, অনেক সুন্দর। তো এটার সাথে একটি ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিব। হাতাও কিন্তু কাজ আছে, আর এটা সাইজ থাকছে আপনার 40 থেকে 44। তো আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর কাজ করা পাবেন। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে। আমি ফেব্রিক্সটার কথাটা বলিনি, তো ফেব্রিক্সটা রয়েছে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর একটি সফট অর্গানজার মধ্যে রয়েছে। আর সাইডের কিন্তু কাটোর কাজ করা আছে ওড়নাটার। আর এটার মধ্যে কালার থাকছে দুইটা। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়। আর সালোয়ারটা দেখি, সালোয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন, সালোয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কত সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, জাস্ট বডিটা দেখান। হ্যাঁ, এটার বডিটা দেখেন, বডিটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটি বডি। তো এটার কাজটাও কিন্তু সেম রয়েছে, বাট আপনার কম্বিনেশনটা কিন্তু চেঞ্জ পাচ্ছেন, কত সুন্দর একটি কম্বিনেশন দেখেন। হাতা খুব সুন্দরভাবে কাজ করা, নিচেরটা দেখেন। এগুলো কিন্তু 1200 টাকার ড্রেস না, অনলি 1200 টাকায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এত সুন্দর একটি, এত সুন্দর গর্জেস ওড়নার মধ্যে। আর ড্রেসটাও কিন্তু গর্জেস, যে কোনো পার্টিতে পরে যাবেন কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক গর্জেসের মধ্যে কিন্তু আছে 1200 টাকায়। তো নেক্সট কালেকশনে চলে যাব। তো দেখতে পাচ্ছেন যেটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন ড্রেসটা কিন্তু পাকিস্তান ডিজাইনের মধ্যে রয়েছে, অর্গানজার মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন, পুরোটা পাথরের কাজ করা। দেখেন নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, টার্সেল লাগানো আছে। আর হাতাটা দেখেন, হাতাটা অল ওভার কাজ করা। আর ওড়নাটা দেখি, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, সফট অর্গানজার মধ্যে। এটা কিন্তু অরিজিনাল পিওর অর্গানজাটা। এই দেখেন দোনো পাশে কিন্তু এরকম কাজ করা আছে, আর পুরোটা কিন্তু অনেক বড় ওড়না, পুরোটা কাজ করা। প্রাইস রয়েছে মাত্র 1200। এটার মধ্যে কিন্তু সালোয়ার আছে সেম ফ্যাব্রিক্সের। এই যে এটার কালার কয়টা আছে? দুইটা না, দেখে দেন তো একটু প্লিজ, কালারটা দেখান। এই যে কালারটা দেখেন, কত সুন্দর একটি কালার, দেখেন পুরোটার অনেক সুন্দর। দেখেন কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে। প্রাইস রয়েছে মাত্র 1200 টাকা। 1200 টাকার মধ্যে এত গর্জাস একটি থ্রি পিস পাবেন অনেকে ভাবতেও পারেন নাই, কিন্তু আমরা কিন্তু 17 রুপায় দিচ্ছে মাত্র 1200 টাকা এই থ্রি পিসটি ডিসকাউন্ট উপলক্ষে। তো সামনে পূজা আছে, সেক্ষেত্রে কিন্তু দিচ্ছি আমরা। আর আমাদের আরও ডিসকাউন্টের ভিডিওগুলো পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখি, যারা একটু কম কাজের মধ্যে চান যে শুধু বুকে কাজ করা থাকবে কারচুপি, এটা কিন্তু সেই ডিজাইনটা রয়েছে। দেখেন হাতের কাজ করা, মিরর ওয়ার্কের আর কারচুপি কাজ করা আছে, আর পুরো ড্রেসটা কিন্তু কাজ নেই, জাস্ট বুকে কাজ। দেখেন এটা কিন্তু অর্গানজার মধ্যে, এটার মধ্যে একটি সালোয়ার পাবেন, একটি ওড়না পাবেন, কন্ট্রাস্ট শিপনের মধ্যে। প্রাইস রয়েছে 1200। এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। অ্যাশ কালারের সাথে মিরর কম্বিনেশন, মেরুন কম্বিনেশন। গলার কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কাজের মধ্যে, পুরোটা কিন্তু হাতের কাজ করা রয়েছে, কত সুন্দর একটি ডিজাইন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু মাইক স্টাইলের হাতা রয়েছে। দেখেন এটা কিন্তু 1200 টাকায় পোস্টই ওঠে না, কিন্তু আমরা 1200 টাকায় দিচ্ছি। এটার সাথে একটি ওড়না, একটি সালোয়ার পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার একটা বোতল গ্রিন কালারের মধ্যে রেড কম্বিনেশন, কত সুন্দর একটি থ্রি পিস পাচ্ছেন 1200 টাকায়। দেখেন কত সুন্দর, এটা কিন্তু হাতের কাজটি রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে। দেখেন পুরোটা কিন্তু স্টোনে কাজ করা আছে। দেখেন এগুলো কিন্তু হাতের কাজ করা, আমি আবারও বলছি হাতের কাজ করা, খুব সুন্দর। তো এটা ওড়নাটা একটু দেখাবেন ভাইয়া, গ্রিনটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। ও এটা সালোয়ারটা না, এটা প্যান্ট কাট সালোয়ার রয়েছে, কত সুন্দর। দেখেন এই যে ওড়নাটা রয়েছে, দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা পিওর ওড়না, কত বড় ওড়না, কাজ করা পুরোটা 1200 টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র 1200 টাকায়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি বাসন্তী হলুদের মধ্যে হোয়াইট কম্বিনেশন, পাথর দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে। আর সাইজ কিন্তু এগুলোর কিছু সাইজ পাবেন, কিছু সাইজ নেই। আর যাই হোক, যারা নেবেন অবশ্যই একটু মিডিয়াম স্বাস্থ্য হইলেই নিতে পারবেন। হাতে কোন কাজ নেই। ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা আছে সাদার মধ্যে, কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর সাদার মধ্যে। প্রাইস রয়েছে মাত্র 1200। কিছু আছে আপনার সাইজ দেওয়া যাবে, কিছু সাইজ দেওয়া যাবে না। আর কিছু ডিজাইনে কিন্তু দুইটা কালারই হবে, বা কিছু ডিজাইনে একটা কালার হবে, ঠিক আছে। এটার সাথে একটি সালোয়ার আছে, প্রাইস রয়েছে 1200। এটার মধ্যে IT colour আছে, পার্পেলটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর পার্পেল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। তো এগুলো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস রয়েছে 1200 টাকায়। তো দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাশ কালার মধ্যে, হাইনেকের মধ্যে, কাজটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, স্কোয়ার স্টাইলে, দেখেন কত সুন্দর। প্রাইস রয়েছে 1200 টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন, দেখেন এটা ওড়নাটাও কিন্তু কাজ করা, কত সুন্দর। প্রাইস রয়েছে মাত্র 1200। 1200 টাকার মধ্যে এত গর্জাস একটি ড্রেস আপনারা পাচ্ছেন, থ্রি পিসগুলো 1200 টাকার মধ্যে, অনলি 1200 টাকা। তো যারা একটু হাতে কাজ চান বেশি, দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে, এটা পার্পেলের মধ্যে রয়েছে, কত সুন্দর পার্পেলের মধ্যে রয়েছে। গলার কাজটাও কিন্তু সুন্দর, হাতের কাজটাও কিন্তু সুন্দর আছে। দেখেন প্রাইস রয়েছে মাত্র 1200 টাকায়। এটার সাথেও একটি ওড়না সালোয়ার পাবেন। এটা একটা রয়েছে অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন অরেঞ্জ কালারের মধ্যে এটা রয়েছে, কত সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, অরেঞ্জ কালারের মধ্যে। দেখেন এই যে একেবারে ইউনিক কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস রয়েছে কত? 1200 টাকায় অনলি। এটার সাথে ওনাটা কাজ করা আছে, ওনা তো দেখিয়ে দিয়েছিলাম মনে হয় এর আগে। এটার মধ্যে কালার আছে, তিনটা কালার। এই দেখেন কত বড় ওড়না। প্রাইস রয়েছে 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পাচ্ছে। একটি রয়েছে ব্লু কালারের মধ্যে অল ওভার কারচুপি। এই ড্রেসটা যে নেবে তার তো মনে করেন লাকি চান্স। পুরোটা কিন্তু কারচুপি কাজ করা, ফ্যাব্রিক্সটা রয়েছে স্টেপ সিল্ক, খুবই সুন্দর। দেখেন প্রাইস রয়েছে কত? 1200 টাকায়। এটাও পাচ্ছেন 1200 টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের এটা। বিয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ওনাটা একটু দেখি, ওনাটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ওনা। এই যে ওনাটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে ইউনিক। তো এটা রয়েছে পার্পেল কালার আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজাইন। এটাও প্রাইস রয়েছে 1200 টাকা। আর এটাকে অর্গানজার মধ্যে সাধারণত 1200 টাকা একটা প্রিন্টের থ্রি পিস পাওয়া যায়, আর এগুলো সম্পূর্ণ কাজ করা। কি কন?
রাইট।
সাধারণত আপনারা এগুলো ডিসকাউন্ট দিচ্ছেন পূজা উপলক্ষে, এই তো? এমনিতে সাধারণত প্রিন্টেরগুলো 1200 1000 পাওয়া যায়, কিন্তু এটার প্রাইস রয়েছে মাত্র 1200। প্রত্যেকটা কিন্তু কাজ করা আছে, ওড়না কাজ করা, সব কাজ করা। এটা ওড়না দেখেন কত বড় একটা ওড়না। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, অনেকে আপনারা ভুল বলতে পারেন যে, তো গাইজ দেখিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন, মিস করবেন না।
ঘুরে আসুন এখানে আছে।
যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে স্ক্রিনশট দিয়ে, ওকে? তবে ভিডিওতে দেখেন সাধারণত আমার কাছে গাউন আছে, পার্টি গাউন, কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইজের কিছু ইদানিং আগে দিয়েছি একটা গাউনের ভিডিও, ওটাও দেখেন। আর যারা আবার ব্লগ দেখতে চান, যারা ব্লগিং ভিডিও দেখতে চান আমার, তারা কিন্তু আমার ব্লগিং ভিডিও দেখতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের লিঙ্কটা, ঠিক আছে? RS রাত্র ব্লগ, তো সেটার মধ্যে দেখলে কিন্তু আমার ব্লগিং দেখতে পারবেন। তো সাধারণত আমার এটা শপিংয়ের চ্যানেল, যারা শপিং করতে চান তাদের জন্য আর কি এই চ্যানেলটা। আরেকটা চ্যানেল খুলেছি, সেটা রয়েছে আপনার RS রাত্র ব্লগ, সেটা আবার ব্লগিংয়ের ব্লগ চ্যানেল। তো সেগুলো আশা করি সবাই যে একটু এইখানে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমার ব্লগগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এগুলো রয়েছে party gown, party three piece. আপনারা পার্টি থ্রি পিস চাইলেও পার্টি থ্রি পিস আছে, সবগুলো তার ডিসকাউন্ট প্রাইসে হয় না, জাস্ট ওটা পূজা উপলক্ষে আমরা দিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ওই চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, RS রাত্র ব্লগ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।